নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। দিনটা ছিল বুধবার, সকাল তখন 7টার মতো বাজে। ছাদটা একটু জামা কাপড়গুলো মেলতে যে এত সুন্দর গাছগুলোর ভিডিও না করে থাকতে পারলাম না। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের ছাদে এখন কী কী গাছ বসানো হয়েছে। তো সোমেন এই হরিমঞ্চটা বসিয়েছে, বলছে একটা ছাদের উপরে হরি থাকা ভালো। তাই গাছগুলো দেখো কত সুন্দর, এই গাছগুলোর পাতাতেই নাকি গাছের জন্ম, আর ওপর থেকে যেসব পাতা থেকে গাছগুলো সব নিচেতে পড়েছে, দেখো নিচেতেও চারা বেরিয়ে পড়েছে। আর এই গাছটার পাতাগুলো না আমাদের পায়রা এসে দেখছি কদিন ধরেই এই পাতাগুলোকে মানে কুটে কুটে খাচ্ছে বা নিচে ফেলছে, যার কারণে গাছের পাতাগুলো সব ঝরে গেছে। কেন জানি না, আগে তো এইরকম করতো না, কিন্তু এখন দেখছি কদিন ধরেই পুরো গাছটার মধ্যে অনেকগুলো পায়রা এসে বসছে, যার কারণে গাছটা পুরো লুটিয়ে পড়েছে। আর এখানেও একটা হরি গাছ বসানো হয়েছে। চলো এবার নিচেই যাই, কাজ করি। তো নিচেই এসে শুনলাম বাপি বলে আজকে খিচুড়ি হবে, কারণ সকাল থেকেই তো, মানে সকাল থেকে বলবো না, রাত্রির থেকেই বৃষ্টি হচ্ছে, কিন্তু ভাই যেহেতু আছে, ভাই বলে হ্যাঁ খিচুড়ি করো এই ওয়েদারে। ব্যাস বাপি শুনে বাজার থেকে ফুলকপি নিয়ে এলো, আর আমার শ্বশুরমশাই খিচুড়ি করা মানে ফুলকপি চাই। ব্যাস দু দুটো কপি নিয়ে চলে এসেছে, এখন কাটাকুটি করতে বসে পড়েছি, কারণ খিচুড়ির দেখবে হাতের সামনে জোগাড় না থাকলে খিচুড়ি করার সময় খুব বিরক্তিকর লাগে। মেন তো খিচুড়ির মশলাটা করা, আর এদিকে মা অন্য কাজে আছে, আর আমি তখন স্নান টান করে এসে বসে বসে আনাজগুলোকে কেটে দিচ্ছি, কারণ খিচুড়ির মশলা করার দায়িত্বটা আমার। তো এই যে এখানে দেখো সব কিছু একদম পরিপাটি করে রেডি করে নিয়েছি, কাটা কুটি থেকে বাটা সমস্ত কিছুটাই অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। এবার শুধু মানে গ্যাস জ্বাললেই হয়। তো এই ওয়েদারটায় না আমাদের বাড়িতে আবার দেখবি একটু মানে বৃষ্টি হলেই খিচুড়ি খিচুড়ি করে একদম সব পাগল হয়, খিচুড়ি ভক্ত প্রেমী সব। আর এখানে দেখো দু জায়গায় ডাল নিয়ে এসে একটা খিচুড়ির জন্য একটা বাড়ির জন্য রাখা আছে। আর এখন আমার সব কাজ মিটিয়ে এখন চলে এসেছি খিচুড়ির মশলাটা তৈরি করব। তাই প্রথমে ফুলকপি আলুগুলোকে সমস্তগুলোকে ভেজে মশলা বানিয়ে নেবো। আর আমাদের দেওরেরও খুব খিচুড়ি ভক্ত, ও যখনই আসে মোটামুটি খিচুড়ি হয়। তো আমার ভালো লাগে, কিন্তু একদম যে বৃষ্টি হলেই যে খিচুড়ি খেতে হবে এই জিনিসটা আমার মাথার মধ্যে থাকে না। না ভালো লাগে এইটুকুনি। তো তোমরা কারা কারা মানে তোমাদের বাড়িতে এরকম ওয়েদারে খিচুড়ি হয় বা তোমরা খিচুড়ির সাথে কী কী খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমাদের বাড়িতে খিচুড়ি মাস্ট মানে ডিম ভাজা এটাই চাই, কিন্তু আজকে আর ডিম ভাজা হবে না, আজকে হবে অন্য কিছু। তো পরে তোমাদেরকে বলছি আজকে কী হবে খিচুড়ির সঙ্গে। আগে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, তারপর একদম মনের মতো করে এটাতে সব কিছুই ছিল, শুধু একটুখানি মটরশুঁটি হলে বেশ জমে যেত, কিন্তু মটরশুঁটিটা এই সিজনে আর পেলাম না। আর আমাদের এখন দেখুন যেহেতু আমাদের বাড়ি ঘরদোর হচ্ছে, উনুন শাল তো এখন রান্নাঘর নেই, তাই একটা মানে তোলা উনুন বানিয়ে শুধু ভাতটা করার জন্যেই এইভাবেই রান্না করা হয়। তো বাইরে তো সেইভাবে কিছু রান্না করতে পারি না, এইভাবেই হয়। তো আজকে বাপি খিচুড়িটা এখানেই বানিয়েছে, মানে আমি মশলাটা গ্যাসে করেছি আর বাকিটা এই উনুনেতে হয়েছে। আর খিচুড়ির মাঝে আসতে পারিনি, এত বৃষ্টি হচ্ছিল।
তো অনেকটা সময় পার হয়ে যাবার পর দেখলাম ভালোই মানে পরিষ্কার আকাশ হয়ে গেছে। আর কিছু জামা কাপড়গুলোকে সেই তো সকালবেলা মেলে দিয়ে গেছি, ভাবলাম যাই একটু উল্টে পাল্টে দিই, যতটা শুকনো করা যায় ততটাই তো মঙ্গল না, নাহলে এই জামা কাপড়গুলোকে সামলানো খুব মুশকিল হয়ে যায় সত্যিকারে। মানে এখন সব বাড়িতেই দেখবে জামা কাপড় নিয়ে কোনো মানে কেউ মানে শান্তি নেই, কোথায় মিলবে, কখন শুকনো হবে, আজকে মানে কাচাকুচি করলে যে কবে শুকনো হবে কোনো গ্যারেন্টি নেই। তাই যতটা পারা যায় মানে একদম উল্টে পাল্টে শুকনো করে নিই। আর এখন আমাদের সত্যিকারের ছাদেতে জামা কাপড়গুলো দিয়ে এতটাই মানে তাড়াতাড়ি কাজ মিটে যায় বলতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। নিচে তো আমাদের সেইভাবে কোনো পজিশান নেই যে জামা কাপড় মেলা, কারণ নিচে সেইভাবে রোদ পড়ে না। আগে যদি বা উঠোনটা ছিল, এখন তার উঠোন বলতে আমাদের বাড়িতে কিছুই নেই, সেই রাস্তার ধারে একটা তার আছে তাতেই মেলা। আর ছাদে যেহেতু এত দড়ি মিলে দিয়েছে, তো যার কারণে জামা কাপড় যে কোনো জামা কাপড় দিই না কেন জলটা অন্তত খুব তাড়াতাড়ি ঝরে গেলেও তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। তাই চলো এখনও অনেক কাজ বাকি আছে, কারণ এরপর ভাজাভুজি করার বাকি আছে, খিচুড়িটা তো হয়ে গেছে, বাকিটা তো এখনও অনেকটা বাকি। আর ওয়েদারটা দেখো, আবার দেখছি মেঘ কালো করে এসছে, তাই চিন্তা করছি জামা কাপড়গুলো রাখবো না নিয়ে চলে যাব। কী বলো তো, মেঘের কোনো বিশ্বাস নেই, একটু মেঘ না ধরতে না ধরতেই বৃষ্টি নেমে আসবে। তাই ভাবছি যে তুলবো না তুলবো না, তো দোনো মনো করে চিন্তা করি, দেখি শেষকালে ভাবলাম তুলে নিয়েই চলে যাই, কারণ এরপর আবার কাজে লেগে যাব, বিরক্তিকর লাগবে। আর এই যে বলছিলাম ভাজাভুজি, তো বাড়িতে ইলিশ মাছ তো আগের দিন নিয়ে এসেছিলো, তো বাপি বলে আজকে খিচুড়ি ইলিশ মাছ ভাজা খাবো, তার সঙ্গে থাকবে আলু ভাজা একটু পাঁপড় ভাজা। তো ইলিশ মাছ খিচুড়ি একদম মানে পপুলার খাবার একটা, জাস্ট মানে জমে যায়, ইলিশ মাছের গন্ধতেই তো এমনিই খাওয়া হয়ে যাবে। আর একদম এই পাঁপড়গুলো আমি কিনে নিয়ে এসেছিলাম অনেক দিন ধরেই, তো খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম খিচুড়ির সঙ্গে ভাজা করে দিই, যদি খাওয়া হয়ে যায়। তো এই যে দুপুর এখন 1টার মতো বাজে, তো মা এখন খাবারগুলোকে সবাইকে বেড়ে দিচ্ছে, আর আমি সবাইকে এক এক করে খাবারগুলো ধরে দিচ্ছি। তাই এই ওয়েদারে তোমরা অবশ্যই খিচুড়ি বানিয়ে খেও, বৃষ্টির মজাটা তবেই ভালো মতো পাবে। তো আমাদের এই পরিবেশনটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর এই খিচুড়ির সাথে এতগুলো জিনিস বানিয়েছি এটাও জানিও কেমন ঠিকঠাক হয়েছে কিনা। আর দেখো, আর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির মজা নিচ্ছি, দুপুরে সমস্ত কাজ মিটিয়ে একটু রেস্ট তো নেবো, তার আগে ভাবলাম একটু দাঁড়িয়ে বৃষ্টির মজাটা দেখি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো, কারণ ওয়েদারটা এখন ভীষণই খারাপ, দেখতে ভালো হলেও কিন্তু সহ্য শরীরে হচ্ছে না। তাই আজকের মতো এখানেই শেষ করছি।